হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের 89 থেকে 94 পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। আমি এখানে 89 পৃষ্ঠা পড়ে কি বুঝলাম সেখান থেকে আলোচনা করব। পড়ে কি বুঝলাম কিছু 5টা প্রশ্ন দেওয়া আছে, তো এই আনসারগুলো আমরা দেখব। তার আগে আমরা প্রশ্নগুলো পড়ে নিই। ক, জগদীশচন্দ্র বসু সম্পর্কে এ লেখায় কী কী গুরুত্বপূর্ণ তথ্য আছে? পড়ে কি বুঝলাম? উত্তর, এই লেখায় জগদীশচন্দ্র বসু সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেমন তার জন্ম পরিচয়, শিক্ষা দীক্ষা, চাকরি জীবন, কর্ম ও নানা আবিষ্কারের কথা। তারপরে পরের প্রশ্নে চলে যাই। বলা হয়েছে এই লেখা থেকে সালভিত্তিক তথ্যগুলো ছকের আকারে উপস্থাপন করো। তো চলো এই অ্যান্সারটিও দেখে নিই। সাল 1858 সালে জগদীশচন্দ্র বসুর জন্ম হয়। 1879 সালে বিএ পাশ করেন। 1880 সালে ডাক্তার পড়তে ইংল্যান্ডে যান। 1894 সালে কলকাতার টাউন হলে তার আবিষ্কারের কয়েকটা জিনিস প্রকাশ্যে দেখান। 1884 সালে প্রাকৃতিক বিজ্ঞানে ট্রাইপাস ডিগ্রি করেন। 1896 সালে রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশলটি আবিষ্কার করেন। তারপরে প্রশ্নে বলা হয়েছে এই ধরনের জীবন তথ্যমূলক আর কি কি রচনা তুমি পড়েছ? চলো এই অ্যান্সারটি দেখে নিই। এই ধরনের রচনা যেগুলো পড়েছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী আর বেগম রোকেয়া। আচ্ছা, তারপরে প্রশ্ন, এই লেখা থেকে জগদীশচন্দ্র বসুর কি কি আবিষ্কারের কথা জানতে পারলে? যেসব আবিষ্কারের কথা জানতে পেরেছি, বৈদ্যুতিক চুম্বক তরঙ্গ, উদ্ভিদের প্রাণ আছে, উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্র, ক্রেস্কোগ্রাফ, রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশল। পরের প্রশ্ন বলা হয়েছে বিবরণমূলক লেখার সাথে তথ্যমূলক লেখার মিল ও অমিল খুঁজে বের করো। বিবরণমূলক লেখায় কোনো কিছুর বর্ণনা থাকে এবং তথ্যমূলক লেখায় থাকে কোনো কিছুর বিশেষ তথ্য। তবে বিবরণমূলক লেখায় যেমন তথ্য থাকতে পারে, তেমনই তথ্যমূলক রচনা বিবরণমূলকও হতে পারে। তারপরে আমাদের বলা হয়েছে বলি ও লিখি, জগদীশচন্দ্র বসুর রচনায় লেখক যা বলেছেন তার নিজের ভাষায় বলো। তো চলো অ্যান্সারটা আমরা দেখে নিই। জগদীশচন্দ্র বসু লেখায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় লেখা হলো। জগদীশচন্দ্র বসু বসু পৃথিবী খ্যাত একজন পদার্থবিজ্ঞানী। তার জন্ম বাংলাদেশে ও 1858 সালে। তার বাবা ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি দেশে ও বিদেশে নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন। তিনি ক্যামব্রিজ ও লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ডিগ্রি অর্জন করেছেন। ছেলেবেলায় তার প্রাকৃতিক বিজ্ঞানের প্রতি আগ্রহ সৃষ্টি হয় এবং তা গভীর রূপ লাভ করে সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ার সময়। তিনি প্রাকৃতিক বিজ্ঞানে 1884 সালে ট্রাইপস ডিগ্রি অর্জন করেন। কর্মজীবনে পদার্থবিজ্ঞানী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। তার উল্লেখযোগ্য আবিষ্কার হলো বৈদ্যুতিক চুম্বক, তরঙ্গ, যোগাযোগের মূল কৌশল ইত্যাদি। রেডিও, টেলিভিশন, মাইক্রোওয়েভ কুকার তার আবিষ্কারের উপর নির্ভর করে তৈরি। তাছাড়া গাছের প্রাণ আছে এ তত্ত্ব ও উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্র তার বিশেষ কীর্তি। তার এসব আবিষ্কার ও কীর্তির জন্য কয়েকটি খ্যাতনামা বিশ্ববিদ্যালয় তাকে ডিএসসি ডিগ্রি দেয়। তার সম্মানে ব্রিটিশ সরকার কাগজি মুদ্রায় তার ছবি ছাপে। তিনি এমনই নামকরা বিজ্ঞানী যে চাঁদের একটি গর্তের নাম তার নাম অনুসারে রাখা হয়। তারপরে বলা হয়েছে লেখা নিয়ে মতামত। জগদীশচন্দ্র বসু রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তার নিচে ছকে লেখো। জগদীশচন্দ্র বসু রচনায় যা আছে আমার মতামত জিজ্ঞাসা। তো চলো অ্যান্সারটি দেখে নিই। জগদীশচন্দ্র বসু রচনায় যা আছে: ১. চাঁদের একটা গর্তের নাম দেওয়া হয়েছে জগদীশচন্দ্র বসুর নামে। লেখা নিয়ে আমার মতামত জিজ্ঞাসা। তিনি বাঙালি এবং নামকরা বিজ্ঞানী হিসেবে সম্মানিত হয় আমি গর্বিত। কলেজ শিক্ষক ইউজিন লাফো তার মনে প্রাকৃতিক বিজ্ঞানের আগ্রহ সৃষ্টি করেন, যা পরবর্তীতে তাকে প্রভাবিত করে। ইউজিন লাফোকে ধন্যবাদ, না হলে গাছে যে প্রাণ আছে এ কথা প্রামাণিক হিসেবে জানতে পারতাম না। তারপরে যে বলা হয় যে তথ্যমূলক লেখার কৌশল, এটা কিন্তু তোমরা নিজেরাই পড়ে নেবে। তথ্যমূলক রচনা লিখি। এখানে যে পাঁচটি, এখানে বলা হয়েছে তোমার দলে ভাগ হও, এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী তথ্য সংগ্রহ করো। এখানে কয়েকটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। তো ভিউয়ার্স, এখানে 5টি নমুনা প্রশ্ন দেওয়া আছে যে সম্পর্কে আমাদের তথ্য সংগ্রহ করতে হবে। তো আমি এর ভিতরে 4 নম্বরটার অ্যান্সারটা তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং পরবর্তী যে 4টা থাকে সেটা পরের আরেকটি ভিডিওতে উপস্থাপন করব। তো চলো এর অ্যান্সারটি দেখে নিই। আমাদের এলাকার পেশা। আচ্ছা, আমাদের জীবনমাত্রায় যুক্ত হওয়া নতুন সব সংযোজনকে আরো পরিপূর্ণ করতে সৃষ্টি হচ্ছে নিত্য নতুন পেশা। আমাদের শহুরে জীবনে সকালে ঘুম ভাঙতে শোনা যায় ছাই নেবেন গো ছাই, কিংবা দরজায় এসে দাঁড়ালে দেখা যায় পত্রিকা বিলি করে গেছেন হকার। আর গ্রামীণ জীবনে সাত সকালে গোয়ালা এসে দুধ দিয়ে যান। পাখির কাকলির সাথে যুক্ত হয় মুড়ি মুরগিওয়ালার হাঁক ডাক। আমাদের চারপাশে হাঁক ডাক। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের চারপাশে কত না পেশার মানুষের বসবাস। ফেরিওয়ালা, গোয়ালা, হকার, কৃষক, জেলে, তাঁতি, চিকিৎসক, জেলে, তারপর হচ্ছে দোকানদার, শিক্ষক, নার্স, কারখানা শ্রমিক, ইলেকট্রিশিয়ান, আরও কত কি। আমাদের পরিচিত জন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই একই ধরনের কাজ করেন না। যেমন কৃষক ধান চাষ করেন, তারা জেলে মাছ চাষ করেন। আবার অনেকেই আছে যারা কারখানায় বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদনের সাথে জড়িত, যেমন গার্মেন্টস শ্রমিক কর্মচারীরা পোশাক তৈরির সাথে যুক্ত রয়েছে। ওষুধ শিল্পের সাথে জড়িত কর্মচারীরা ওষুধ উৎপাদন করছেন। অনেকে আসবাবপত্র তৈরির সাথে জড়িত রয়েছেন। আমাদের আশেপাশে আবার অনেকেই রয়েছেন যারা সরাসরি কোনো উপাদানের সাথে জড়িত নন, কিন্তু সমাজের জন্য বিভিন্ন প্রয়োজনীয় সেবা প্রদান করছেন, যেমন হাসপাতাল অসুস্থ রোগীর চিকিৎসা প্রদান করছেন ইত্যাদি। এভাবে আমাদের এলাকায় বিভিন্ন ধরনের লোকজন বিভিন্ন ধরনের কাজ করে থাকেন। সৃজনশীল ভাবনা ও সূক্ষ্ম চিন্তাকে কাজে লাগিয়ে এসব পেশাকে বা কাজ নিজেদেরকে মানিয়ে নিতে পারলে আমাদের সামনের পথ চলা, এখানে পথ চলা হবে সুন্দর ও সাফল্যময়। আমাদের দৈনন্দিন জীবনযাপন সহজ, সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করতে প্রাকৃতিক পেশারই রয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিশাল অবদান। সো ভিউয়ার্স, আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি এই চারটা প্রশ্নেরই অ্যান্সার তথ্যমূলক রচনা হিসেবে লিখে দেব এবং আশা করছি আমার ভিডিওটি তোমাদের সকলেরই কাজে লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।